আল্লাহর মহব্বতে কাঁদার মজাই আলাদা। জিবরিল কাঁদতে পারে না, মিকাইল কাঁদতে পারে না, ইসরাফিল কাঁদতে পারে না, কোন ফেরেশতা কাঁদতে জানে না, কোন ইহুদি কাঁদতে পারে না। আল্লাহর ভালোবাসায় কোনো ইহুদি কাঁদে না, আল্লাহর ভালোবাসায় কোনো নাসারা কাঁদতে পারে না, আল্লাহর ভালোবাসায় কোনো হিন্দু কাঁদতে পারে না, আল্লাহর মহব্বতে কোনো জানোয়ার কাঁদতে পারে না। এই জন্য যখনই কোনো মুমিন আল্লাহর মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে দেয়, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওটাকে কুদরতি বোতলের মধ্যে ঢুকায়া দেয়, কুদরতি শিশির মধ্যে ঢুকায়া দেয়। হাসরের ময়দানে যখন জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া পড়েন, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আল্লাহ
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
পরিষ্কার করো। তাহলে বোঝা গেছে হাতের ময়লা হাত দিয়া, মাথার ময়লা হাত দিয়া, দিলের ময়লা দিল দিয়া। তাহলে দিল দিয়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমরা পারি নাই আপনার বান্দাদের দিলগুলো সাফ করে দিতে। আল্লাহ আল্লাহ ইহুদিরা নষ্ট করতে পারছে, আমরা তো সাফ করে দিতে পারলাম না রে আল্লাহ। সারা দুনিয়ার সমস্ত ষড়যন্ত্র উম্মতের দিলগুলোকে খারবানা নষ্ট করার জন্য, আমরা তো পারি নাই আমার বন্ধুদের দিলগুলো সাফ করে দিতে। এরে বন্ধু, দিল সাফ করা ছাড়া মালিকের কাছে যেও না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এরে বন্ধু, লন্ডনের মাল দিয়া খোদার কসম কবরে কিছু হবে না, আমেরিকার মাল দিয়া খোদার কসম কবরে কিছু হবে না, দুনিয়ার দুর্নীতি টাকা দিয়া কবরে কিছু হবে না রে বন্ধু। কবরে হবে শুধু একটা দিল দিয়া, যে দিলটা না জিকির দ্বারা পরিচ্ছন্ন করেছ।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. বন্ধু, সকলে বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, গুনাহ দিয়ে দাগ দাগ হয়ে যাওয়া দিলটাকে রে বন্ধু, গুনাহ দিয়ে কালো ছাই হয়ে যাওয়া দিলটাকে জিকির ছাড়া পরিষ্কার করার কোনো হাতিয়ার নাই। সাগর আর মহাসাগরের পানি দিয়ে দিল পরিষ্কার করা যায় না। দিল পরিষ্কার করা করতে এক ফোঁটা চোখের পানি দিলেই রে বন্ধু দিলটা পরিষ্কার হয়ে যায়। দিলটাকে পরিষ্কার করতে হয় চোখের পানি দিয়ে, দিলের ময়লা সাগরের পানি দিয়ে পরিষ্কার করা যায় না, মহাসাগরের পানি দিয়ে দিল পরিষ্কার করা যায় না। দিল পরিষ্কার করতে চোখের পানি দিতে হয়। রাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা। আল্লাহ নবী বলেন যে একাকী বসে বসে জিকির করে আর তার চোখে পানি পড়ে। রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য একাকী একটু জিকির করো, একাকী চোখের পানি ফেলে দাও, আল্লাহর কসম রব নিজ হাতে দিলটা ধুয়ে দিবে। আর রব যার দিল ধুয়ে দেয় সে সে দিলে রব এসে যায়, আর যে দিলে রব এসে যায় ও দিল আবার জাহান্নামে যায় কেমনে? এই জন্য দিল থেকে দিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কসম বন্ধুরা, দু চার ঘন্টা দু চার মিনিট একটু কেঁদে দেখো, মজাই আলাদা, কাঁদার মজাই আলাদা। রবের ভালোবাসায় কেঁদে দেখো, মজাই আলাদা। আর ছবিতে ছবিতে হেসে দেখো, আল্লাহর কসম কান্না শুরু হবে, আর জীবনে হাসবে হাসি আসবে না। আল্লাহর ভালোবাসায় কেঁদে দেখো, হাসি শুরু হবে, জীবনে কাঁদা লাগবে না।
আল্লাহর মহব্বতে কাঁদার মজাই আলাদা। জিবরিল কাঁদতে পারে না, মিকাইল কাঁদতে পারে না, ইসরাফিল কাঁদতে পারে না, কোন ফেরেশতা কাঁদতে জানে না, কোন ইহুদি কাঁদতে পারে না। আল্লাহর ভালোবাসায় কোনো ইহুদি কাঁদে না, আল্লাহর ভালোবাসায় কোনো নাসারা কাঁদতে পারে না, আল্লাহর ভালোবাসায় কোনো হিন্দু কাঁদতে পারে না, আল্লাহর মহব্বতে কোনো জানোয়ার কাঁদতে পারে না। এই জন্য যখনই কোনো মুমিন আল্লাহর মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে দেয়, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওটাকে কুদরতি বোতলের মধ্যে ঢুকায়া দেয়, কুদরতি শিশির মধ্যে ঢুকায়া দেয়। হাসরের ময়দানে যখন জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া পড়েন, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহ আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। বিখ্যাত সাহাবী হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ডাকলেন, ডেকে কানে কানে বললেন, তা মুসলিম শুনো, আমি তোমাকে একটা কথা শোনা শিখাই, যদি তুমি মাগরিবের পরে আল্লাহুম্মা আজরনি মিনান নার সাতবার পড়ো, আর ফজরের পরে আল্লাহুম্মা আজরনি মিনান নার সাতবার পড়ো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, যাও, কথা দিলাম, আজকে রাতে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় আমি তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিব। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। বন্ধু, সত্তর হাজার বছর যদি সত্তর কোটি বার বলেও যদি জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাই বন্ধু, বাণিজ্য অল্পই হবে। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। দিল থেকে বলেন, দিল থেকে, দিল থেকে, দিল থেকে। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। রাসূল বলেন ওয়াত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারিন। আল্লাহর নবী বলেন একটা খেজুরের ছিলকা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রে দোস্ত, মোবাইল আর কত হাসবা, নর্তকীগুলো দেখো না, শেষ তো আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা মিলে না। নর্তকীগুলো দেখো না, শেষ তো আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা মিলে না। সুন্দরী ললনাগুলো দেখো না, অশান্তির আগুনে শেষ তো আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না, আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না। বন্ধু, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি জামিআ ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ফাফিরু ইলাল্লাহ। আইনাল মাফার, যাবা কোথায়, যাবা কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই। লন্ডন গেলেও বাঁচার রাস্তা নাই, জাপান গেলেও বাঁচার রাস্তা নাই। বন্ধুরা ফেরো, ফাফিরু ইলাল্লাহ, ফেরো আল্লাহর দিকে ফেরো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, বলো বন্ধু দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও। ওদিকে আজান হয়, ওদিকে তুমি কোথায় যাচ্ছ? এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি দোকানে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি বাজারে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি ফেসবুকে। তোমার মতো জালেমকে তোমার বাবা মা জন্ম না দিলেই ভালো ছিল। আল্লাহ, চলেন নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান। জওয়ানরা বলো, জওয়ানরা বলো, বলো বলো, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো, আল্লাহ তৌফিক দান করো, আল্লাহ তৌফিক দান, আল্লাহ। এরপরে হলো রমজান মাসের রোজা, আর বারো দিন বাকি আছে। চলো এবার রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, কলেজে হাত দিয়ে বলো, বলো এবার রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, জওয়ানরা বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ বিশ রাকাত পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত পড়বো? বিশ রাকাত পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। কয় রাকাত তারাবি? কয় রাকাত পড়বো তো ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে, সেহারি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো, বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত কি? এই পরিচালক মহোদয় দাঁড়িয়ে রাখবেন, আপনি আমার কাছে আইয়েন, আপনি নিয়ত করেন, কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কন, কন ইনশাআল্লাহ, কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করে, আল্লাহ আমার নাজাতের জরিয়া করে দেন। আল্লাহ জীবন ভর শুধু আওয়াজ লাগাইলাম, শুধু আওয়াজ লাগাইলাম, হায় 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 হায়, উম্মতের দিলে দিলাম না, আওয়াজ লাগাইলাম। এই রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন পাঁচ নামাজের পরে, কমপক্ষে প্রতিদিন পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। পাঁচ নামাজের পরে তেত্রিশ বার কি সুবহানাল্লাহ, তেত্রিশ বার কি আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার কি আল্লাহু আকবার। এভাবে যদি পাঁচ নামাজে পড়েন হয়ে যাবে পাঁচশো বার, ঘুমাবার সময় পড়বেন হয়ে যাবে আরো একশো বার, মোট হয়ে যাবে ছয়শো বার। মুখে পড়বেন ছয়শো বার, রব দিবেন ছয় হাজার বার। আচ্ছা, ছয় হাজার টাকা যদি কারোর মাসে বেতন, প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবনযাত্রা কেমন? আচ্ছা, ছয় হাজার রিয়াল যদি বেতন হয় প্রতিদিন, এই মানুষটার জীবনটা কেমন? আচ্ছা, ছয় হাজার ডলার যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? আচ্ছা, ছয় হাজার দিনার যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? এবার বলেন, ছয় হাজার তসবি যদি প্রতিদিন জমা হয়, এই মানুষটার দুনিয়া আখিরাত কেমন?
কি কি পরিমাণ এক নম্বর হবে বলো ইনশাআল্লাহ, বলো করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার। আজ থেকে পড়বো এক নিঃশ্বাসে একবার, বলেন এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। বলেন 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 আলহামদুলিল্লাহ। শিখার নিয়াতে বলেন। আমাদের বরুণার শায়েখ শায়েখ ফারুক সাহেব দামাত বারাকাতুম হযরত সব সময় বলেন, শিখার নিয়তে বলেন। মনে আছে আপনাদের? হযরত কিভাবে বলেন? বলেন শিখার নিয়তে বলেন। হ্যাঁ, শিখার নিয়তে বলেন আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। করবো তো? তাহলে ফজরের পরে কয়বার? একশো বার। জোহরের পরে কয়বার? আসরের পরে কয়বার? মাগরিবের পরে কয়বার? এশার পরে কয়বার? ঘুমাবার সময় কয়বার? এ হয়ে যাবে কয়বার? আচ্ছা, ছয়শো ডলার প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? ছয় হাজার ডলার প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? ছয় হাজার দিনার প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? ছয় হাজার তাসবিহ প্রতিদিন মালিক, এই মানুষটার দুনিয়া কত, আখিরাত কত? পড়বো তো ইনশাআল্লাহ, আজ থেকে পড়বো তো। বিগত জীবন করি নাই, আজ থেকে ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোয়ানরা বলো ইনশাআল্লাহ। ছোটবেলায় তো নুরানি মাজায় পড়লেন না, জওয়ান বেলায় তবলিগে গেলেন না, বড় বেলায় কোনো আল্লাহওয়ালাদের খানকায় গেলেন না। কোন বেলা বাকি আছে? শুধু পিটাই বাকি আছে, পিটাই। কি শুধু কি বাকি বলেন? কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন। কি বলছি? কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন, মাঝে মাঝে তবলিগে যাবেন, মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালাদের কিতাবাদি পড়বেন। সুবহানাল্লাহ কয় না। ফেসবুক আর কত চলবে, কত চলবে? ইউটিউব আর কত চলবে? এই গজব আর কত চলবে? ছবি আর কত দেখবা, ছবি আর কত দেখবা? ব্রেক কষো, ব্রেক কষো। চোখের উপরে হায়ার হায়ার পর্দা লাগাও, চোখের উপরে তাকওয়ার পর্দা লাগাও, কানের উপরে তাকওয়ার পর্দা লাগাও, দিলের উপরে তাকওয়ার পর্দা লাগাও।
আল্লাহ, এই কিতাবগুলো এগারোটা কিতাব আমি আপনাদের জন্য নিয়ে আসছি, এগারোটা কিতাব, পুরো এগারোটা কিতাব জিকিরের উপরে লেখা। আলহামদুলিল্লাহ বলেন। কোনোটা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে লেখা, কোনোটা ইস্তিগফারের উপরে লেখা, কোনোটা দুরূদ শরীফের উপরে লেখা, কোনোটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপরে লেখা, কোনোটা দুরূদ শরীফের উপরে লেখা। যদি সুযোগ থাকে নিজের ছেলের জন্য লন্ডন পাঠায়া দিবেন, সুযোগ থাকলে মেয়েটাকে পড়াবেন, ছেলে বিয়ে করাবার সময় ছেলের বউকে হাদিয়া দিবেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইকে হাদিয়া দিবেন। দিব তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে তবলিগে যাবেন, বলেন মাঝে মাঝে কোথায় যাবেন? মাঝে মাঝে কোথায় যাবেন? জোরে বলেন। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম,
সাথে আছে ওলামায়ে কেরাম,
যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম।
এই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম।
ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে হলো রমজান মাসে দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা তারাবি পড়বো, ভোর রাতে তাহাজ্জুদ পড়বো। এরপরে রমজান মাসে বেশি থেকে বেশি তেলাওয়াত করব, বেশি থেকে বেশি জিকির করব, বেশি থেকে বেশি গরিব দুঃখীকে খানা খাওয়াবো। সুবহানাল্লাহ বলে না? বেশি থেকে বেশি গরিব দুঃখীকে কি করবেন? খানা খাওয়াবেন। এক বস্তা চনাবুট কিনবেন, নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ কয় না? এক বস্তা চনাবুট কিনে নিকটের মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে এক কিলো এক কিলো প্যাকেট করে আশেপাশের গরিব দুঃখীকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। একটা গরু জবাই করে রমজান মাসে আশেপাশের গরিব দুঃখীকে বাটিয়ে দিবেন। বাটিয়ে দিবেন হয়েছে না আপনাদের ভাষা? হ্যাঁ, করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকের এশার নামাজ একজন মুসলমানও তাকবীর উলা ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আশেপাশের মসজিদে জামাত কয়টায়? আটটায়। যেহেতু বেশি মানুষ আমরা, ইনশাআল্লাহ আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব দশ মিনিট ওয়াজ না হলে না হোক, ইনশাআল্লাহ সকলেই ওযু করব, জামাতের সাথে নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ। এই গোলামের জন্য কি একটু দোয়া করবেন ইনশাআল্লাহ? সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন।